আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একখানি ছোট গল্প গল্পের নাম হলুদ আলোটি আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প হলুদ আলোটি অদ্ভুত এক আলোর ভিতরে ঘুম ভাঙে মনোরমার রোজকার আলো নয় পাকা যজ্ঞি ডুমুর ভাঙলে যেমন রং হয় তেমন এক কালো মনোরমার পায়ের দিককার জানলা ধারে ডুমুর ফল রোজ এসে ঠোঁটে ভাঙে বুলবুলি সেই রংটাই এখন পৃথিবী ময় ছড়িয়ে গেছে এই বৈশাখের বিকেলে সানোর থুতনিতে ঘাম নাকের নিচে ঘাম বুকে গলায় মুক্তফল ফুটে আছে ঘামের বড্ড ঘামে মেয়েটা কোমরের জাঙিয়ার ইলাস্টিক আট হয়ে কোমরে বসেছে ঘুমের আগে বাতাসা খেয়েছিল বিছানায় সেই বাতাসার গুঁড়ো আর লাল পিঁপড়ে কামড়েছে সারাক্ষণ তবু নিপাট ঘুমোচ্ছে মেয়েটা মনোরমা শানুর জাঙ্গিয়া খুলে দেয় বিছানাটা হাত দিয়ে ঝাড়ে তারপর হঠাৎ নির্ঝুম হয়ে আলোর দিকে চেয়ে থাকে এ কি পৃথিবী এ কি পৃথিবী নয় পৃথিবীর কি বা সে জানে একটা শ্বাস ফেলে কিছু না তবু মনে হয় তার ঘুম ভেঙেছে এক স্বপ্নের ভিতরে মাঝে মাঝে গাছপালা মাটি আকাশ পাল্টে যায় যোগী ডুমুরের গাছে একটা বুলবুলি ডুমুর ভাঙছে পাখির গায়ে রোয়া উল্টে যাচ্ছে হাওয়ায় মনোরমা ঝোঁকে দেখলো আকাশে ঝড়ের মেঘ ঘুমট ভেঙে দমকা হাওয়ায় ধুলো বালিয়ার পুকুরের আষ্টে গন্ধ উড়ে এলো জানলার জালের নিচে একটুখানি ফোকর দিয়ে সাবধানে হাত বাড়িয়ে মনোরমা জানলা বন্ধ করে উঠে বাইরে আসে হাওয়ায় তারের উপর শুকোতে দেওয়া শাড়ি চুলে উঠোনে লুটোচ্ছে সানুর উড়ে গেছে বাগানে কয়লা স্তূপের ওপর পড়ে আছে ব্লাউজ সেগুলো কুড়িয়ে নেয় মনোরমা আর তখন তার নিবিড় এলোমেলো চুলে ঝড়ের শেষে লাগে ছুটে আসে বৃষ্টির গন্ধ তামাটে মেঘ থেকে অদ্ভুত আলোটি ধীরে ধীরে বহু দূর পর্যন্ত রঙিন করে দিচ্ছে এই হচ্ছে ঝড়ের রং এখনই রেলগাড়ির মতো ঝড় এসে যাবে তবু দুদণ্ড মনোরমা দাঁড়ায় মনোরমা দুদণ্ড দাঁড়ায় তার কপালের উপর বড় একটা বৃষ্টির ফোঁটায় সে পাখির ডিমের মতো চড়াত করে ফাটে অমনি দৌড়ে ঘরে আসে মনোরমা মনে পড়ে ওই যা অনুপমার ঘরে জানলা তো সে বন্ধ করেনি কত ধুলো ঢুকে গেছে দিদি চাচাবে ঠিক অনুপমার ঘুম ভেঙেছে অনেকক্ষণ সমস্ত বিছানাময় বালি কিরকির করছে দাঁতে ধুলো চুলে ধুলো বিছানা চাদর উল্টে গেছে হাওয়ায় জানলার পাল্লাগুলো মরমর করছে একটা পাল্লা ব্যাংক খুলে ঠাস করে শব্দ করল খড়কুটো উড়ে পড়েছিল কিছু মেন্টিলেটারে পাখির বাসা দমকা হাওয়ায় খসে পড়ল বিছানায় চমকে উঠে মনোরমার নাম ধরে চেঁচাতে যাচ্ছিল সে ঠিক সে সময় বাইরের রংটা চোখে পড়ল। শালিকের পায়ের মতো হলুদ কেমন রং হলুদ রংটাই কেমন শির শিরানি তুলে দেয় শরীরে মনে পড়ে উলুধ্বনি শাঁখের আওয়াজ মাঘের দুপুরে উঠুনে পিঁড়ির ওপর দাঁড়িয়ে শীতল জলে সেই রোমাঞ্চকর স্নান হলুদ রংটা কে ঢেলে দিয়েছে চারধারে এখন পাখির বাসাটা আপনি গড়িয়ে পড়ে গেল মেঝে আজকাল বড্ড মনে পড়ে বাতাস বয় উল্টো বাগে ঠিক সেই সব পুরনো কথা ধুলো বালির মতো উড়িয়ে আনে ঘরময় ছড়িয়ে দিয়ে যায় সে এক বাতাস অনুপমার বুকের ভিতরে দমকা মেরে ঘরে ঝড় ওঠে আজকাল বড্ড মনে পড়ে পাশ ফিরতে অনুপমা কুশি ছানাটাকে দেখতে পেল আহারে কতটুকু চড়াইয়ের ছানা মুখে বোল ফোটেনি তবু বারবার হাঁ করছে সদ্য জন্মেছে বলে গায়ের পাতলা চামড়ায় এখনো রোয়া ওঠেনি রাঙা শরীর কাত করে পড়ে আছে বিছানায় অনুপমার পায়ের পাতার পাশেই আর একটু হলেই চাপা পড়ত অনুপমার উঠে বসতে বড্ড কষ্ট হয় বুক ধরপর করে পাখির ছানাটার দিকে হাত বাড়ায় ঠিকই ধরতে সাহস হয় না কতটুকু ওর শরীর ডিম সুতোর গুলির মতো একটুখানি এমন পলকা জীব ধরতে ভয় করে যদি হাতের চাপে মারা যায় বৈশাখী ঝড়ের একটা ঝাপটা এসে লাগে নারকেল গাছে ডগা শুদ্ধ বিশাল একটা শুকনো নারকেল পাতা টিনের চালের উপর অনুপমা আজকাল চমকায় না চড়াইয়ের ছানাটা হাঁ করে আছে তেষ্টা পেয়েছে নাকি তোর মা মুখ পুরি কোথায় রে আহা কাঁপছে দেখো থিরথির করে অনুপমা সাবধানে হাত বাড়িয়ে চড়াই ছানাটাকে তুলে নেয় সরু কাঠের মতো দুখানা পা ছুঁচের মতো সরু তাই দিয়ে ছানাটা অনুপমার একটা আঙুলে আঁকড়ে ধরল শিউরে উঠে বে খেয়ালে হাত ঝেড়ে ছানাটাকে ফেলে দিল অনুপমা চেঁচিয়ে ডাকলো মনো শিগগির আয় কেউ শুনল না শুকনো পাতা উড়ছে বৃষ্টি ফোঁটা ফাটছে চড়বর করে টিনের চালে তার শব্দে অনুপমার গলা ডুবে গেল জানলার জালে নিচে ছোট্ট ফোকর সেই ফোকরটা দিয়ে পাখির ছানাটা গলে গিয়ে বাইরে পড়েছে বাইরে ঝড় অনুপমা ঝড়ের বাতাস উপেক্ষা করে বিছানায় কষ্টে হাঁটু গেড়ে বসে জানলা দিয়ে বাইরেটা দেখছিল জানলার ধারে নর্দমা নর্দমার পাশে ডুমুরের গাছ কচুর ঝোপ ভাঙের জঙ্গল কোথায় গিয়ে পড়ল পাখিটা বাইরে সেই অদ্ভুত আলোটি হলুদ পাখিটা খুঁজতে খুঁজতে অনুপমা অন্যমনস্ক হয়ে গেল আলোটা তার গায়ে কেমন আভা ছড়িয়েছে ইচ্ছে করলো এই আলোতে হাতায় নায় একবার নিজের মুখটা দেখে অনুপমার ঘরের জানলাগুলো বন্ধ করছে মনোরমা এখন বিছানাটা ঝাড় ছিল অনুপমা নিশ্চয় গলায় জিজ্ঞেস করল শানু উঠেছে না ঠান্ডা বাতাস পেয়ে ঘুমোচ্ছে আরো একটু ঘুমোবে আজ অনুপমার একবার বলে উঠতে ইচ্ছে হলো শানু উঠলে ওকে সবজির ঝোলটা খাওয়াস মনে করে তারপরই ভাবল মনোই তো খাওয়ায় খাওয়ায় ঘুম পাড়ায় সব করে বলার দরকার কি গত দু মাস ধরে মনই তো সব করছে শানু অনুপমার কাছে বড় একটা আসে না আজকাল একটা পাখির বাসা বিছানায় পড়েছিল একটা চড়াই ছানা শুদ্ধ চড়াই ছানাটাকে ধরতে গিয়ে বাইরে ফেলে দিয়েছি দৃষ্টিটা থামলে একটু ঘরের পিছনে গিয়ে দেখিস তো ফেলে দিলে কাকগুলো ঠুকরে কিছু রাখবে না কি নইলে বেড়াল মুখে করে নিয়ে যাবে ধরতে গিয়েছিলাম আঙুলটা সরু পায়ে আঁকড়ে ধরলো এমন মাগো বলে চমকে হাত ঝাড়লাম ছিটকে বাইরে পড়ে গেল বাজবে না ঠিকই তবু দেখিস তো একটু পুষি ছানাটা মা পাখিটা রাতে এসে কাঁদবে হয়তো মনোরমা বলে ঝাঁটে একটু ভিজে গেছে দিদি ভিজুক বিছানা আমি তো একটি পাশেই পড়ে থাকি ঠান্ডা বাতাস দিচ্ছে তুমি একটা কিছু গায়ে দিয়েসো একটা কাঁথা বার করে দেব থাকগে একটু জুড়ই কিছুক্ষণ পিঠটা ঘামাচিতে ভরে গেছে চা করবি নাকি করলে একটু দিস এক্ষুনি করবো চা খাবার একজন লোক তো বিকেলে আসেই সে এলে একেবারে করতাম টো টনটা কি আজ আসবে যা বৃষ্টি পালকের ঝাড়নে খাটের বাজুর মিহি ধুলো ঝাড়তে ঝাড়তে মনোরমা মুখ লুকিয়ে হাসে আসবে না আবার না এসে পারে নাকি তোর জামাইবাবুর ছবিটা মুছিস মালাটা শুকিয়ে গেছে ফেলে দিস ছবিটার মুখোমুখি দাঁড়িয়ে মনোরমার বুকটা কেমন করে অভিরামনা তেমন সুন্দর ছিল না মোটা সোটার উপরে চেহারা প্রকাণ্ড গোপ ছিল মুখখানা সাধারণ কিন্তু এসবে কিছু আসে যায় না পৃথিবীতে কোটি কোটি পুরুষ আছে তবু তারই মধ্যে ওই একজনই ছিল অনুপমার মানুষ আলাদা মানুষ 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 একার নিজের আগে মারা দুই গেছে অনুপমা তারপর থেকে আজও বিছানা ছাড়েনি সেই কালিকাপুর থেকে মনোরমা এসে আছে টানা দু মাস শানুকে রাখে অনুপমার দেখাশুনো করে অভিরান্দা বাড়িটা করে না গেলে দিদি আজ অবশ্যই কালিকাপুরে বাপের বাড়ির গলগ্রহ হয়ে থাকতো অল্প বয়সেই বাড়ি করেছিল অভিরামদা তো পারবে কি ছাই পারবে এখনো চাকরি পেল না বৃষ্টির সাদা চিকে ঢেকে গেল কয়েকজন ফুটবল খেলোয়াড় মাঠে দুধের মতো সাদা সাদা ফেনা তুলেছে বৃষ্টি বাতাসে বলটা ঘুরে যায় এদিক সেদিক জলের মধ্যে থপ করে পড়ে আটকে যায় আমছা হয়ে গেল মাঠ খেলোয়াড়েরা দৌড়ে মাঠ ছেড়ে চলে আসতে থাকে সবার আগে তোটন তার বুকে ধরা বল চারধারে পুকুর মাঠ ঘাট আর শহরতলির নতুন না হওয়া বাড়ির ভিত তারা কেউ একসঙ্গে ছোটে না দু চারজন একটা বাড়ির নিচের বারান্দায় গিয়ে দাঁড়ায় বাদ বাকি সবাই শিবাজির চায়ের দোকানে দাঁড়ায় না একমাত্র টোটন বুকের বলটা চায়ের দোকানের ভিতর ভিড়ের মধ্যে ছুড়ে দিয়ে বলে সন্ধ্যের পর দেখা হবে গণেশ গণেশ পিছন থেকে চেঁচায় কোথায় যাচ্ছিস টোটন জবাব দেয় না তার চারধারে ঝড় ঝড় আর ঝড় একপাল পাগল হরিণের মতো বৃষ্টি ছুটছে জলপ্রপাতের মতো পড়ছে তার ভিতরে দেখা যায় মজা পুকুরের কচুরি পানার পাতাগুলো উল্টে দিচ্ছে বাতাস তার পায়ে বুট গায়ে কলারোলা সাদা গেঞ্জি পরনে খাটো প্যান্ট ঝড়ের প্রতিদ্বন্দ্বীর মতো নিজেকে বোধ করে সে কোথায় যাবে কোথাও না টোটন দৌড়বে একা অনেক দূর নীল আগুন ঝলসে ওঠে আকাশে গোড় গুড় করে মাটি কাঁপে টোটোন হা হা করে হাসে বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়োয় আজ স্টেট ব্যাংক থেকে একটা রিগ্রেট লেটার এসেছে চাকরিটা তার হল না না হোক টোটোন এখন যে ঘাস পাতা যে মাটির উপর দিয়ে দৌড়চ্ছে চার ধারে যে বৃষ্টি ঝরকা উদ্ভিদে গন্ধ যে শব্দ ও স্পর্শ এসবের মধ্যেই ঠিকই থেকে যাবে টোটন থাকবে আনন্দ সে কখনো কাউকে কষ্ট দেবে না কি ভালো এই ঝড় এবং একাকি সে অনেকক্ষণ দৌড়বে তোটন একা একা সন্ধেবেলায় বিনা তার দোতলার অন্ধকার বারান্দায় দাঁড়িয়ে থাকে রোজ মোটা কালো বিনার স্বামী আর পয়সা করেছে দু দুটো দোকান কিন্তু এক দুঃখ তাদের ছেলে পুলে নেই স্বামীর তেমন টান নেই বিনার দিকে রাত করে ফেরে কাক ভরে আবার বেরোয় সারাদিন দিন প্রেত চক্ষু মেলে সে দোতলা থেকে নিজের লোকালয়টির দিকে লক্ষ্য রাখে পাড়ার সব কুমারীর খবর রাখে সে সব বউয়ের কোন কুমারীর পেটে ভ্রূণ এলো কোন বউকে স্বামী নেয় না কে পরপুরুষের সঙ্গে সঙ্গ করে কার বা আছে বাঁধা মেয়ে ছেলে কাকের মতো এসব নোংরা সে তারপর এ বাড়ি ও বাড়ি ছড়ায় সন্ধ্যের পর নিচে রাস্তা দিয়ে তোটন যায় টেরিলিনের প্যান্ট শার্ট চুল আঁচড়ানো ছোটে সিগারেট বিনা অন্ধকারে হেসে নেয় তারপর গলা বাড়িয়ে ডাকে টোটন টোটোন মুখ তুলে বলে কি বৌদি কোথায় যাচ্ছ অভিরামদার বাড়ি রোজ যাও যাই দেখাশোনা করি আমরা আত্মীয়রা কাছাকাছি আছি না দেখলে কে দেখবে বিনা হাসে আত্মীয় আবার কি তুমি তো অভিরাম বাবুর পিস্তু তো ভাইয়ের শালা ওকে আত্মীয়তা বলে না কি টটোন সিগারেটটা এতক্ষণ লুকিয়ে রেখেছিল পিছনে হঠাৎ মেয়ে মানুষটার প্রতি একটা ঘেন্না বোধ করে সিগারেটটা বের করে একটা টান দিয়ে বলল যা ভাবেন বাবা ভাবির কি আছে ভাই যার যেখানে ভালো লাগবে যাবে তাই তো যাচ্ছি বিনা একটা শ্বাস ফেলে তোটন চলে গেলে আবার প্রেত চক্ষু মেলে চেয়ে থাকে তার চোখে ঝড়ের আগের হলুদ আলোটি কখনো বিস্ময় সৃষ্টি করেনি সে অনুভব করেনি বৃষ্টি সৌন্দর্য নিচের লোকালয়টির মানুষগুলির পতনশীল শরীরের মাংস কৃমির কথা সে শুধু ভাবে তার ভারী আনন্দ হয় শানু ঘুম থেকে উঠে ডাকে মাসি যাই রান্নাঘর থেকে সাড়া দেয় মনোরমা আমাকে মশা কামড়াচ্ছে চুলকে দাও কেটলি জল ফুটে গেল। এখনো এলো না আবার বাবুর জন্য জল হবে নাকি ভারী বিরক্ত বোধ করে ছড়াতে মনোরমা রান্নাঘরে হাত জোড়া বলে মনোরমা উঠতে একটু দেরি হচ্ছিল অনুপমা ও ঘর থেকে ডাকল শানু মাসি কাজ করছে আমার কাছে আয় দেব পরিষ্কার রাগের গলায় বলল। না দেবে বোধ হয় অভিমানে অনেকক্ষণ চুপ করে রইল অনুপমা তারপর হতাশ গলায় বলল মনো সানু আমার পর হয়ে যাচ্ছে রে কেটলিটা নামিয়ে রেখে ও বেলা তরকারি গরম করতে বসিয়ে মনোরমা বলল কি যা তা বলো মাসি কি কখনো মা হয় অনুপমা ও ঘর থেকে গুনগুন করে বলে তোর ওপর আমার হিংসে নেই রে মনো সানু বরাবরই আমার পর ছিল বাপ বেঁচে থাকতে বাপকেই চিনত মার কাছে ঘেঁচতো না শানুকে কলতলায় নিয়ে গেল মনোরমা মুখ চোখ ধুয়ে যখন জামা পরাচ্ছে তখন এলো টোটন চা হয়ে গেছে নাকি বলে গোটা দুই হাঁচিয়ে দিল পরপর অনুপমা বিছানায় উঠে বসল বললো টোটন আজ একটা চড়াইয়ের বাচ্চা আমার হাতে মরল মনো তোটনকে নিয়ে একবার যা না ওসি বাচ্চাটা একটু খুঁজে আন কি হবে এখন এনে কি হবে ঝঙ্কার দেয় মনোরমা একটু মাটি চাপা দিয়ে ডাক উঠোনে অন্ধকার হয়ে গেছে টর্চটা নিয়ে যা যাচ্ছি বাবা যাচ্ছি একটু রস মেয়েটাকে খাওয়াই তরকারিগুলো গরম করে দিই তোমার যে কী সব বাতিক বাতিক না রে আমার হাতেই মরলো তো কষ্ট হয় কাকে বেড়ালে ছিঁড়ে খাবে একটু মাটি চাপা দে হরিনাম করে দিস হতে গতি হয় খুব করে একটু হাসলো তোটন বলল চড়াইয়েরও গতি আছে নাকি অল্প বয়সেই আপনি বড্ড বুড়ো হয়ে গেলেন বৌদি হোলাম বলে পাশ ফেরে অনুপমা মেঘ কেটে আকাশ এখন বড় পরিষ্কার ঝলমলে নক্ষত্র আকাশময় চাঁদ উঠবে একটু পরে বাতাস ঠান্ডা ভেজা বাইরের ফিকে অন্ধকারের দিকে অভিমান বলে চেয়ে শুয়ে আছে অনুপমা শিশুর মতো শোয়ার ভঙ্গি সেদিকে চেয়ে বড় কষ্ট হলো মনোরমার ভগবান ওর সর্বস্ব কেড়ে নিলেন বর্ষার পর গাছে যেমন পাতা আসে তেমনি ওর সুখ সদ্য ফুটতে শুরু করেছিল তখনই তোটন চায়ে চমুক দিয়ে বলল সর্দি লেগে গেল মুখ ফিরিয়ে গিন্নির মতো মনোরমা বলল বৃষ্টিতে ভেজা কেন তোটন বলল এমনি নতুন বর্ষা প্রথম ঝড় দেখে ভাবলাম একটু ঝড় খাই ঠান্ডা লেগে গেল ফ্যারিংসেরও দোষ আছে জ্বর না এসে যায় শরীরটা যতটা খারাপ তার চেয়ে বেশি ভান করা হচ্ছে মনোরমা বোঝে পুরুষদের কায়দা কৌশল সবই পুরনো এবং বোকার মতো সেই কারণেই ভালো লাগে মনোরমার সানু ডাকে মাসি হুম শানু রাগের গলায় বলে আমাকে মশা কামড়াচ্ছে এ ঘরে এসো না তুমি আমার কাছে এসো অনুপমার ঘর থেকে ওই ঘরে চলে যাবার এই একমাত্র অজুহাত এবং সুযোগ মনোরমা শানুর কাছে উঠে গেল শানু বিছানায় ছবির বই খুলে বসেছে কোলে পুতুল পুতুলকে ফ্রক দিয়ে ঢেকে ঘুম পাড়াচ্ছে ওর পাশে বসে পিঠে হাত বোলাতে বোলাতে উৎকর্ণ হয়ে থাকলো মনোরমা আসবে অনুপমার সঙ্গে দু একটা কথা বলে ঠিক উঠে আসবে রোজই আসে টুটুন বলল যাই বৌদি এসো তোটন ও ঘরে গেল অনুপমা চিত হয়ে শুয়ে ওপরের দিকে চেয়ে দেখছিল মা পাখিটা ফিরে এসেছে ভিজেছে খুব থর থর করে কাঁপছে ভেন্টিলেটর থেকে বাসাটা বাচ্চা শুদ্ধ খসে গেছে শূন্য জায়গাটায় বসে পাখিটা ডাকছে ভাষাটা বোঝা যায় না কিন্তু অনুপমা বুঝতে পারে বুঝতে কষ্ট হয় না তো আর মনোরমা পাখির বাচ্চাটাকে খুঁজতে গেল না ভুলে গেছে ও ঘরে বসে কথা বলছে দুজন হাসছে অনুপমা এখন আর হাসে না হাসবে না বহুদিন পৃথিবীর হলুদ রংটা মুছে গেছে বাতাস এখন উল্টো বাগে বয় যত রাজ্যের পুরনো কথার ধুলো ছড়িয়ে যায় ঘরময় বড্ড মনে পড়ে আজকাল চড়াইটা ঝাপটাচ্ছে ডাকলো ডানা চিড়িক করে অনুপমা চেয়ে থাকে হ্যারিকেনের ম্লান আলোয় ভালো দেখা যায় না অনুভব করা যায় পাখিটা কাঁপছে ডানা ঝাপটাচ্ছে ঝড়ের রংটা নিঃশেষে মুছে গেছে রং মুছে গেলেই পৃথিবীটা কেমন গভীর হয়ে যায়